রবিবার সকাল আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ বউবাজারে ভেঙে পড়ল পুরনো বাড়ির একাংশ। সামনের দিকের ঝোলা বারান্দা বা ব্যালকনি সহ একটা বড় অংশ ওপর থেকে হঠাৎই ভেঙে পড়ে। সংস্কারের কাজ চলাকালীন পুরনো বাড়ির একাংশ ভেঙে পড়ে। ঘটনাটি ঘটেছে রবিবার শ্রীনাথ দাস লেনে। ঘটনায় গুরুতর আহত অবস্থায় একজনকে উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, পুরনো বাড়িটির সংস্কার করা হচ্ছিল, বাড়ির অংশ ভেঙে একজন চাপা পড়েন বলে এখনও পর্যন্ত সূত্রের খবর। আহত ব্যক্তির নাম আশুতোষ অধিকারী। ঘটনাস্থল থেকে তাকে বার করে নিয়ে যাওয়া হয়েছে কলকাতা মেডিকেল কলেজে। সংস্কারের কাজ চলাকালীন শ্রমিকদের মধ্যে পাঁচ থেকে ছজন কাজ করছিল। ঘটনাস্থলে রয়েছে বিল্ডিং বিভাগের কর্মীরা, রয়েছেন দমকল কর্মীরা এবং রয়েছেন বউবাজার থানার পুলিশ আধিকারিকরা।
কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না আপনাকে, কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না। কিছু তো বল, কিছু তো বল, কিছু তো বল ভাই।